বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আধুনিক বিজ্ঞান ও তথ্য প্রযুক্তির এই যুগে আপনার সন্তানের ইমানি, নৈতিক ও দুনিয়াবি শিক্ষার মজবুত ভিত্তি গড়ে তুলতে উত্তর ঘিলাতলি দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা নিয়ে এসেছে একটি সুপরিকল্পিত ও মানসম্মত শিক্ষা ব্যবস্থা। আপনার সন্তানকে স্কুলে না মাদ্রাসায় পড়াবেন ভাবছেন? আমরা দিচ্ছি এক সিলেবাসই এর সমাধান। আমাদের বিভাগ সমূহ: কিন্ডারগার্টেন বিভাগ শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, আদর্শ নুরানি বিভাগ, নাজারা বিভাগ, হিফজুল কুরআন বিভাগ। উক্ত বিভাগ সমূহে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার সুবিধায় ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্য সমূহ: হক্কানি ওলামাই কেরামের তত্ত্বাবধানে পরিচালিত, প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষকগণের মাধ্যমে পাঠদান, পড়াশোনার উপযোগী পরিবেশ ও সুন্দর হস্তলিপির নিয়মিত অনুশীলন, সুন্নতি পরিবেশে শিক্ষার পাশাপাশি আদব ও চরিত্র গঠনের সর্বাত্মক প্রচেষ্টা, আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিতের উপর বিশেষ গুরুত্বদান, দুর্বল ও অমনোযোগী ছাত্রদের মান উন্নয়নে বিশেষ ব্যবস্থা গ্রহণ, আবাসিক তলাবাদের জন্য হালাল ও উত্তম খাবারের ব্যবস্থা, এতিম ও অসহায় শিক্ষার্থীদের জন্য গোরাবা ফান্ড থেকে খরচ বহনের সুব্যবস্থা। ঠিকানা: দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, উত্তর ঘিলাতলি কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন ঘিলাতলি, নারায়ণপুর, মতলব দক্ষিণ, চাঁদপুর। যোগাযোগের number zero one six one zero five eight eight nine one eight অথবা zero one double three six zero one eight seven seven zero. মনে রাখবেন, সন্তান আপনার, আর আদর্শবান মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের।